হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) YouTube চ্যানেলে। তোমরা যে বোনেরা তোমরা অধীর আগ্রহে কিন্তু অপেক্ষা করছো তোমাদের মেন্স এক্সামিনেশনের জন্য এবং তার সাথে অনেকটা টেনশনের মধ্যেও অপেক্ষা করছো, তোমাদের জন্যই আজকে কিছু আপডেট রয়েছে। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, কেমন লাগলো ভিডিওটি নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানিও, একটু শেয়ার করে দিও এবং তোমরা যদি চ্যানেল নতুন থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। দেখো, তোমরা যে বোনেরা লেডি কনস্টেবলের পরীক্ষাটা দিতে চলেছো, তোমরা কিন্তু অলরেডি জেনে গেছো আজকেই কিন্তু তোমাদের নোটিশ এসছে, তোমাদের একুশ তারিখে কিন্তু এক্সামিনেশনটা হতে চলেছে, একুশে জানুয়ারি, যেটা কিন্তু সানডে পড়ছে, ঠিক আছে। এইবার সবথেকে বড় যে একটা কথা আমার কমেন্ট সেকশানে অনেক এসছে যে তোমাদের এক্সামিনেশনটা অ্যাকচুয়াল কোথায় হতে চলেছে। কারণ এই কথাটা আবার কেমন কথা হলো, দেখো তোমাদের এক্সামিনেশনটা প্রত্যেকবার কিন্তু তোমরা জানো যে তোমাদের যে নিজের নিজের ডিস্ট্রিক্টে সেখানে সেখানে কিন্তু এক্সামিনেশনটা হতে চলেছে, কিন্তু এইবার তোমাদের যে এক্সামটা হবে সেটা কিন্তু মেনলি দু জায়গায় তোমাদের এক্সামিনেশনটা হবে। এবার সেই দুই জায়গায় কোথায় কোথায় সেটাই তোমাদেরকে আমি অবশ্যই বলে দিচ্ছি। দেখো, তোমাদের প্রথম যে এক্সাম সেন্টারটা সেটা হচ্ছে কলকাতায় হবে, ঠিক আছে, কলকাতায়, এবং সেকেন্ড যে এক্সাম সেন্টারটা সেটা কিন্তু তোমাদের হবে শিলিগুড়িতে, ঠিক আছে, শিলিগুড়ি। তো এই দুটো জায়গায় কিন্তু মেনলি তোমাদের এক্সামটাকে কন্ডাক্ট করানো হবে। তো এইবার নতুন কিন্তু এরকম করা হয়েছে, যেহেতু তোমাদের কম ক্যান্ডিডেট রয়েছে, জানোই লেডি কনস্টেবল শুধুমাত্র এটা পরীক্ষা, তো সেই জন্যই কিন্তু তোমাদের এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। এবং এক্স্যাক্ট কোথায় মানে কোন সেন্টারে পড়বে সেটা জানতে হয়তো বা আরেকটু সময় আমার লাগবে। আমি কেন ভিডিওটা এখন করে দিলাম, কারণ দেখো তোমরা জাজ করো শুধুমাত্র এটা দেখে যে কে আগে ভিডিও পাবলিশ করলো, তো যার জন্য আমি যে আপডেটটা পেয়েছিলাম জানিয়ে দিলাম। এর পরবর্তীতে যদি এক্স্যাক্ট সেন্টার আমি জানি হয়তো আমি তার ভিডিও আমি করবো না, বাট আমি কম আমাদের কমিউনিটি পোস্টে বা আমাদের টেলিগ্রাম গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে সেখানে কিন্তু আমি অবশ্যই জানিয়ে দেবো। এবং তার সঙ্গে তোমাদের বলি যে প্রিপারেশনটা খুব ভালো করে নাও, সামনে একুশ তারিখ কিন্তু তোমাদের পরীক্ষা হতে চলেছে, আর এক মাসও তোমাদের কাছে সময় নেই। যাদের যাদের জিকে এবং ইংলিশের সমস্যা তোমাদের প্রত্যেককে বলবো আমাদের এই সাজেশন ইবুকটি নিয়ে নাও, এবং যদি প্র্যাকটিস করতে চাও এবং প্র্যাকটিসের থেকে তোমরা কমনও পেতে চাও অবশ্যই আমাদের প্র্যাকটিস সেটা নিতে পারো। আমাদের রেকর্ড তোমরা খুব ভালো করে জানো, কলকাতা পুলিশের প্রিলি, মেন্স এবং লেডি কনস্টেবলের প্রিলি, এই তিনটেতেই আমরা যথেষ্ট কমন দিয়েছি। তো ব্যাস আজকের আপডেটটা এই অবধি ছিল। আপডেটটা ভালো লাগলে আমি সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা একটু শেয়ার করো, হয়তো সবার কাছে নোটিফিকেশনটা পৌঁছাবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটের সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।